এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, সেটা হচ্ছে এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যেটা এই গরমের মধ্যে ঢাকা শহরের মানুষ আজকে অতিষ্ঠ হয়ে যাচ্ছে এবং যে যেখানে বাইরে যাচ্ছে সবাই গরমের মধ্যে ক্লান্তির মধ্যে সবাই সবাই অনেক আহ, খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। যদিও গত বছর আহ, এই এপ্রিলের থেকে অনেক বেশি আহ, গরম ছিল, তবু আজকের এই আহ, তাপমাত্রায় তাপমাত্রায় সবার অবস্থা আহ, দুর্বিষহ হয়ে যাচ্ছে এবং অনেক খারাপ হয়ে যাচ্ছে। যে আহ, ছাত্র, আহ, শ্রমিক, কর্মজীবী মানুষ, শ্রমজীবী মানুষ যে যেখানে বাইরে বের হচ্ছে সবার গরমের মধ্যে ক্লান্তিকর অবস্থার মধ্যে সবার অবস্থা অনেক দুর্বিষহ হয়ে যাচ্ছে। আপনাদের কেমন লাগছে? আপনাদের এই আহ, বাইরে বের হয়ে এই গরমের মধ্যে কি অবস্থা, সবার অবস্থা জানান। ধন্যবাদ সবাইকে।